আরো জোরে হবে না হাত হুটিয়ে হবে জোরে বলো সুভাল সবাই মিলে ভাই ভাই নবীর আশেক বলে দাবি করি না তাহলে নবীর স্থানে নাচ হচ্ছে আরো জোরে বলো সুভা জবাব নে মে মৌলা কাপাব নেগি থাকে বোনো মহম দেফা খাত

قومات راستے میں کسی نے کہا کے کا کیوں یہ اتنا خفا جا رہا ہے کی دا جا کے اپنی بہن کی چاران خبار ہو گئی ہے پیدا رب کے مہا بھوپا آرزو رے آرزو رے ہو, ہو گئی ہے دھیدہ رب کے مہاں موپا دل تو ہے دل جبا سے ہی کہہ گے گی کہ میرے آقا کا کوئی جواب نہیں آرہو جو رہے اے مولا کا کوئی جواب نہیں گی جب سو مائیانے دین کا کلمہ پڑھا پھر بجا ہے لائی نے قبر چھا لگا خون اسلامی میں سب سے پہلے باغا اور سو مائیانے دل سے دی سودا میرا دل میری جان تجھ پہ قربان ہے ہر جو ہزرا میرا دل میری جان تجھ پہ قربان ہے تو سلامت رہے رسولِ امی کے میرے آقا کا کوئی جواب نہیں کی میرے مولا کا کوئی جواب نہیں کی میرے آقا کا کوئی جواب نہیں کی, کی سو میرا جہاں کا با ملا ہر میں کعبہ سے کیا من سے تا صدرات منتا پھر وہاں سے سوئے اب آجم چلا دیکھی جا دے آمود مجھا দেখি যা রিজুয়ালে আহাম দে মুচু তো পোকার উঠে জিবি রাইলে আমি কে মের আ কাকা হিঞ্চয়া ভুনে গিরি মেরের বৌলা কাখো ইহিঞ্জয়া ভুনে গি আজো কেন হন্টি সে কোন রুক সাজানো চোরা ছো আরো জোরে হবে না বিদায় বেলায় আরো জোরে পরে সু আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর সে কোন রূপকারে সাজালো এ চরাচোর সে কোন রূপকারে সাজালো এ চরাচোর চারিদিকে নব রূপি করে ধরার জনমন সেই রূপ দেখে হয় আঁখি গায় সুচিতল আঁখি কেটে গেছে কুৎসিত নিচিত রদীপ ঘরে সে কোন রূপকারে সাজানোে চরাচোর আর জোরে হবে না আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর সে কোন রূপকারে সাজানোে চরাচোর বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব সব খানে কেন এত আয়োজন উৎসব আয়োজন উৎসব গুঞ্জনে মুখরিত গোটা মরু পান্তর জোরে হবে না এসে কোন রূপ ঘরে সাজানো চোরা চোর আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর এসে কোন রূপ ঘরে সাজানো চোরা চোর মারু খাবা মারু খাবা শ্রীজনের রকম

সীমান নেমে পৃথিবীতে গাগে কার গুন গান গাগে কার গুন গান করে সবে জয় ধনী আল্লাহ এসে কর রূপ ঘরে সাজানো চোরা চোর আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর এসে কর রূপ ঘরে সাজানো চোরা চোর লেখো জিন্দগি তাম সাগে তো যাহাকে নাম সালাম ঘে সালাম জুড়ে বলেন না

میں بجور کا دیوانہ پرانا میں بجور کا دیوانہ پر ان کا تارانہ گلی گلی گا میں سلام گے سلام آرزو رے لکھو زندگی تمام ساگے دو جہاں کے نام میں سلام سلام لکھو زندگی تمام ساگے دو جہاں کے نام میں سلام سلام کیسا پیارا نام رکھا اللہ نے حجور کا کیسا پیارا نام رکھا اللہ نے حجور کا آمنا کے لال یعنی آقا پور نور کا کیسا پیارا نام رکھا اللہ نے حجور کا آمنا کے لال یعنی آقا پور نور کا پیارا نام لے جا فوٹو پیار سے لیتا پیارا نام لے جا فوٹو پیار سے لیتا ایک دوسرے سلام کے سلام لکھو زندگی تمام ساگے دو جہاں کے نام میں سلام کے ]e、سلام لکھو جندگی جن تمام ساگے دو جہاں کے نام میں سلام کے سلام جرہ جرہ بھارتی کا بولے چوم چون کے کا گے آمنا کا ماتھا چون چون کے جرہ جرہ دھارتی کا بولے جھوم جھوم کے بھور گے کا گے آمینہ کا مطا جھم جھم کے او مبارک ایمان آج آیا تیرے غاں او مبارک ایمان آج آیا تیرے غاں خدا کے خاص این آم سلام کے سلام, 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 سلام لکھو زندگی تمام سگ دو جہاں کے نام میں سلام کے سلام لکھو زندگی تمام سگ دو جہاں کے نام میں سلام کے سلام کسی نہ تھا پیار پیارا مدانی نی حجور کا پیال پیا مادانی ہزور کا نور نانہ منہ تنہا ایک خزور گا پیال پیا مدانی کا نور ہاتا نانا منہ تنہا ایک خزور گا پیے تجے دار یاد آئے بارے, بارے بار کلو پیے تجے دار یاد آئے برے بعد اس حسی صبح سامنے سلام یہ سلام, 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 سلام সালামে সালামে তামাম সাহা সালামে সালাম এই মনে সেই কামনা সোনার মদিনা আমার এই মনে সেই কামনা সোনার মদিনা মনে নে আছো তুমি মনের মাঝে আছো তুমি কেন বোঝো এই মনের সেই কামনা সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো প্রাণের প্রিয় নবীজিকে সালাম জানাবো সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো প্রাণের প্রিয় নবীজিকে সালাম জানাবো জাগার প্রেমে পাগল হয়ে জাগার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা এই মনেরও সেই কামনা সোনার মদিনা আমার এই মনের সেই কামনা সোনার মদিনা জানা তুল বাকিতে একটু দাঁড়াব প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব একটু দাঁড়াব প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব যাদের কথা পরলে মনে যাদের কথা পরলে মনে কান্না থামে না এই মনের সেই কামনা সোনার মদিনা আমার এই মনের সেই কামনা সোনার মদিনা জন্মভূমিতে মন আর না পাখি হলে উড়ে যেতাম সোনারু মদিনা জন্মভূমিতে মন আর যে ঠেকে না পাখি বলে উড়ে যেতাম সোনার মদিনা এই বাসনা কবুল করো ও গৌরপানা এই মনেরও সেই কামনা সোনার মদিনা আমার এই মনের সেই কামনা সোনার মদিনা আমাদের এই মনের সেই কামনা سنر مدینہ اس نے کا کمال دیکھیے آمینہ کا لال دیکھئے اس نے کا کمال دیکھیے آمینہ کا لال دیکھیے جب, جب, خسن جب حسن تھا ان کا جد بنا انباری کالم کیا ہوگا ہر کوئی ہے دیداری کالم دار کیا خ... ہوگا ایک سو سی کو ادھر عثمانو ادھر سدھی کو ادھر و ادھر ان جگمگ جگمگ تاروں میں سرکاری کالم کیا ہوگا جس بکوتے خلیمہ کی گودی انبار خدا شیرو سنتی اس بک علی دائی کے گھر باری کا لب کیا ہوگا ارے نا حسن کا کمال دیکھیے آمینہ کا لال دیکھئے بوجود میں فلک بھی آ گیا بوجود میں فلک بھی آ گیا دکھر میں ہی لال دیکھئے ارزر بھلو لہ دکھر میں ہی لال دیکھئے حسن کا کمال دیکھئے امینا کا لال دیکھیے اس کو کیا جانتے بھی ہو اس کو کیا جانتے بھی ہو حجرتے بلال دیکھیے دی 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 حجروتے بلال دیکھیے حسن کا کمال دیکھیے آمینہ, آمینہ کا لال دیکھیے چاہے تو ایسا ریسے سے اپنی کاغذ پلٹ دے دنیا دن کی ان کے گلاموں کی, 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 کی <شبط> سرداری کا کیا ہوگا سن کے صدا باقی باتیں کپھار مسلمہ ہوتے تھے کپھار مسلمہ ہوتے تھے پھر میرے رسول اکرام آخر آخر کا گپتاری آخر کا علم کیا ہوگا بو بکر عمر عثمان علی تو بیدہ نارے تکوی نور نبیر آگو مونے خوسیری جوہا روٹے

আবদুল্লাহর পেশানিতে যেই নূর ঝলমল করেছে সেই নুরের ঝলক ছোঁয়া মা আমিনার রেগেমে আবদুল্লাহর পেশানিতে যেই নূর ঝলমল করেছে সেই নুরের ঝলক ছোঁয়া মা আমিনার রেগেমে সেই নূরখানা সিজদায় পড়ে সেই এখানে বসেছি নবীর ভালোবাসা নবীর আগমন দিবস উপলক্ষে তাহলে একসঙ্গে বলতে অসুবিধা কিসে নরো আগমনে নূর আজকে খুশি ঢলনে মেছে নূর নবীর প্রেমেতে তলবেতে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে আজকে খুশি ঢলনে নেমেছে নূর নবীর প্রেমেতে তলবেতে আজ পাল তুলেছে নবী প্রেমের বাগানে মওদের জি নোরো ন <commissions> سلام شکریہ سلام پورسو بھائی بل چین اللہ کعرانیں امت بولے کادن کا نوبی،, نوبی ریاض جن جنتے سلام پورسو بھائی بل چین اللہ کعرانیں امت بولے کادن نوبی ریا جن جنتے امرہ سو دیں سو دیں کہ

নরুনাবির আগমনে খুসিরি জুয়ার টেচেয়ে নরুনমিরবিন আগমনে খুশির জুয়ার ওটেচে দিনা বলার তেছে আ আছেকি যোখ ধুজান কল যেখা নাম দি রেখে আসতে চা ও অ্লিফল নসুলেের আসে ুনে না। মদিনা বলার দেশে আসে কি যখন যায় কল যেখানা নাই রেখে আসতে চায় কল যেখানা নাই রেখে আসতে চায় হইতে পারে তারাও যারা ছিল মদিনায় মাদিনা দেখিল নাকি দেখিল জান্নাত মাদিনা দেখিল নাকি দেখিল জান্নাত খোদার দুনিয়ায় চাইবার কিছু নাই খোদার দুনিয়ায় চাইবার কিছু নাই কল যেখানা মদিনায় রেখে আসতে চায় আর ধরে কল যেখানা মদিনাই রেখে আসতে চায় লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠে রহমতে চাদর যখন মুস্তফার হাতে আর যদি বলো না লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠে রহ মতে চাছরো জঠু মুসু সোফার কাটে কুথাই যাচ্ছে উম্মা টুবালা উম রেখে কুথাই যাবে উম্মা টুবালা উম ফেলে কলু যেখানা রেখে আসতে চা কলু যেখানা অধীনায় রেখে আসতে চা